এখনকার বৃষ্টিগুলো কেমন জানেন? কিছু মানুষের মতো, মানে কোনো কারণ ছাড়াই মানুষের প্রতি মানুষ হিংস্র হয়ে যায়, বদনজর দিয়ে ঝাঁপায় পড়ে। ভালো দেখলে দেখেন না হুমড়ি খায় পড়ে যে কিভাবে টানা হেঁচড়ায় নিচে নামাইতে হবো। ঠিক বৃষ্টিটাও না এখন এরকমই হয়েছে, যখন তখন যেমনি ইচ্ছে এমনি ঝাঁপায় পড়ে, কোনো ঝড় নাই, বাতাস নাই, কিচ্ছু নাই। গরমে অসহ্যকর লাগতেছে, অথচ ঝরঝর করে দেখেন পানি পড়তেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, অথচ অনেক ভ্যাবসা গরম। বদনজর এত খারাপ জিনিস, এত বদনজর দিতে পারে মানুষ। এখন মানুষ মানুষকে বদনজর দিয়ে ধ্বংস করে দেয়। মানুষ কত খারাপ, হ্যাঁ। আল্লাহ তাহলে ওদেরকে কেন ধ্বংস করে দেয় না? বদনজর দিয়ে আপনাকে একদম শেষ করে দিবে, বিছানায় ফেলে দিবে, মানে আপনাকে বাঁচার শক্তি শেষ করে দেয়। মানুষ কতটা জঘন্যতম হয়েছে যে এই একটা মানুষকে বদনজর দিয়ে পুরা পাগল বানায় ফেলে, একদম শেষ করে দিচ্ছে, নিস্তেজ করে, বাঁচার অধিকারই নষ্ট করে দেয়। তো এখনকার মানুষগুলো কিন্তু এই যে এরকমই, বুঝছেন, যেমনি ইচ্ছে এমনি মানুষের উপরে দেখেন না ঝাঁপায় পড়ে। তো এই আমাদের এই বৃষ্টিগুলো এখন যখন তখন দেখবেন ঝাঁপায় পড়ে, কোনো কারণ ছাড়া সারাক্ষণ ঝরঝর করে পড়তে থাকে। তো মানুষগুলো কিন্তু এরকমই, একজনের প্রতি একজনের কি হাহাকার, মানে আর ভালো দেখলে না ওর মাথাটা নষ্ট হয়ে যায়। সে ভালো আছে মানে কিভাবে বদনজর দিবে, বদনজর দিয়ে ওরে অভিশাপ দিয়ে একদম কেয়ামত করে দেয়। এখনকার বৃষ্টির মতো, এখনকার বৃষ্টি আর এই এখনকার যুগের মানুষ এরকমই জ্বালায় পুড়ায় ছারখার করে দিবে, যখন তখন ঝাঁপায় পড়বে। এখন আমার কথা হইল, কতগুলো অসভ্য, কত যে খারাপ মানুষ আছে, এরা যে রাজত্ব করতেছে, ওদের কেন নজর লাগে না? ওদেরকে কেন নজর দিয়ে ধ্বংস করা যায় না? ওদের কেন এরকম এরা দিব্যি ভালো আছে? মানে ওই মানুষগুলোর কিছু হয় না কেন? হায় রে মানুষ, আপনার মানুষ এত খারাপ, বদনজর এত বাজে, এই বদনজরে শেষ করে দিল। এই বদনজর দিয়ে আপনারা মানুষকে যে এইভাবে শেষ করে দেন, মানে বোঝা যায় কোন মানুষগুলো এগুলো করতেছে, কিন্তু এরা কতটা জঘন্যতম। কেন ভাই মানুষকে নিয়ে আপনাদের মনের মধ্যে এত ফুসকা পড়ে কেন? আপনারা কি আসলেই মানুষ?
আল্লাহর রহমত বলে কিছু আছে? হ্যাঁ? ইস, আপনারা কতটা জঘন্যতম হইলে মানুষকে বদনজর দিয়ে মানুষের লাইফটা নষ্ট করে দেন।